আচ্ছা ঠিক আছে, আসুক। একটু দোষ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো মানুষ মনে করে একটা, কিন্তু আল্লাহর পরিকল্পনা আরেকটা। সে বলেছে আমি আমার সম্পদ জমা করতেছি, এটা আমার কাজে আসবে। আল্লাহ পাক বলে কাল্লা, কখনোই কাজে আসবে না। লা ইউমবাজান্না ফিল হুতামা, আমি তোমাকে ঘৃণার সাথে জাহান্নামে নিক্ষেপ করব। বলেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমাদের কাজে আসবে কি? আল্লাহ পাক সেটাও বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। তোমার সম্পদ, তোমার সন্তান তোমার কোনো কাজে আসবে না, কাজে আসবে একটা পবিত্র আত্মা। সুবহানাল্লাহ বলেন না। আমাদের দেহের মৃত্যু আছে, আত্মার কিন্তু মৃত্যু নাই। বলেন, আত্মার কোনো মৃত্যু নাই। ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, জায়গা পরিবর্তন করা। যেমন আমি গত দুই দিন আগে ছিলাম সাতক্ষীরা, তারপরে এর আগের দিন ছিলাম টাঙ্গাইল, কালকে ছিলাম নোয়াখালী, আজকে বন্দর। তা আমি কি এই জায়গার মধ্যে ইন্তেকাল করেছি না জায়গা পরিবর্তন করেছি? কি করেছি? পরিবর্তন। পরিবর্তনকে বলা হয় ইন্তেকাল। তা আমরা ছিলাম রোগের জগতে, রোগের জগৎ থেকে আল্লাহ পাক আমাদের মার পেটের মধ্যে আনছে, এটা ছিল আরেকটা জগৎ। মার পেট থেকে আমরা এখন দুনিয়ার জগতে, এটা আরেকটা জগৎ। আবার দুনিয়ার জগৎ থেকে আমরা রওনা দেব কবরের জগতে, যেটাকে বলা হয় আলমে বরজখ। আবার আলমে বরজখ এটাও শেষ হয়ে যাবে, কবর থেকে আমরা আবার উঠবো হাসরের ময়দানে। আবার হাসরের ময়দান শেষ করে আমাদের ঠিকানা হবে ইনশাল্লাহ জান্নাত। আমিন বলেন না, আরেকটু জোরে বলেন আমিন। তাহলে রুহের জগৎ থেকে জান্নাত পর্যন্ত আমরা কেউ মরে শেষ হই নাই, নিঃশেষ হয়ে যাই নাই, আমরা শুধু জায়গা পরিবর্তন করেছি। বলেন আমরা কি করেছি? জায়গা পরিবর্তন করলাম। এই জায়গা পরিবর্তন করার নাম হচ্ছে ইন্তেকাল। আমরা এখন দুনিয়াতে আছি, দুনিয়া থেকে আমরা কবরে যাব, আমাদের দেহের মৃত্যু হবে, আত্মার কোনো মৃত্যু হবে না। যে আত্মার মৃত্যু হয়ে যেত তাহলে কবরের আযাব এটা সহ্য করার জন্য এটা তো একটা অনুভূতির দরকার আছে। কোনো অনুভূতি যদি না থাকে তাহলে কবরের আযাব বাড়ি দিলে ব্যথার যদি না পায় তাহলে বাড়ি দিয়ে লাভটা কি? ঠিক না? তাহলে কবরের মধ্যে আযাব বোঝার জন্য অনুভূতির সৃষ্টি আছে না নাই? আছে। আবার আমি যে বললাম, আমার নবী ইরশাদ করেছেন, তোমরা কবরস্থানের মধ্যে যখন যাও, কবরবাসীকে যখন সালাম দাও, তোমার সালাম কবরবাসী শোনে, এবং এই শোনার জন্য তো একটা শ্রবণ শক্তিরও দরকার আছে। তাহলে কবরে গেলে শ্রবণ শক্তি লোপ পায় না। তো আল্লাহ পাক এটাই বুঝিয়ে দিলেন যে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তুমি যে সম্পদ গড়েছ, তুমি যে সন্তানকে মনে করছো আমার সন্তান আছে, আমার অনেক বাহাদুরি, না না, দুনিয়ার সব কিচ্ছুই তোমার কাজে আসবে না, একমাত্র কাজে আসবে তোমার পবিত্র আত্মা। সুবহানাল্লাহ বলেন না। কি আত্মা? পবিত্র আত্মা। এবং সেটা কিভাবে অর্জন করবে সেদিকে আমি আসবো শেষ দিকে। কিন্তু আমরা যে ধারণা করি আমি এটা করব এটা করব, এখানে অনেক যুবক ভাইরা আছেন, হয়তো চিন্তা করছেন হুজুর আজকে যতই ওয়াজ করুক না কেন কালকে থেকে তো নামাজ তো পড়বই না, নামাজ আগেও পড়ি নাই, কালকে থেকে তো পড়বো না, পড়বো হুজুর তবে একটু বুড়া হয়ে লই। এরকম অনেকে আছে না? সবাই না বাবা, কেউ কেউ এরকম ধারণা করতে পারে। এই যে মাশাআল্লাহ এখানে কবরস্থানের মধ্যে মাহফিল হচ্ছে, আপনার সবাই এলাকার সবাই জানেন, কিন্তু আজকে রাতেও দেখেন আমাদের কানের মধ্যে কিন্তু গানের আওয়াজ আসতেছে একটা। আমি কাউকে ছোট করার জন্য বলছি না বাবা, কিন্তু সারা জীবন গান বাজনা হয়েছে, মাহফিল তো আর প্রত্যেক দিন হয় না। কিন্তু এরাও তো মনে করতে পারতো যে আজকে যেহেতু মাহফিল হবে অন্তত আজকের একটা দিন আমরা একটু রহম করি, একটু গান বাজনা বন্ধ করি। এটা আবার আপনার মাহফিল থেকে উঠে গিয়ে আবার হ্যাকলকে মারামারি করি না, কিন্তু আমি এটার জন্য বলতেছি না, আমি বলতেছি দুই দিকেই মানুষ আছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তোমাকে দেখার জন্য দুই চোখ আমি দিছি। এখন কারো কাছে মাহফিল ভালো লাগে, কারো কাছে গান বাজনা ভালো লাগে। ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি তোমাদেরকে ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, কারো কাছে মিষ্টি ভালো লাগে, আবার কারো কাছে টক ভালো লাগে। ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি তোমাদের জন্য দুইটা রাস্তা দেখাইছি, একটা জান্নাতের রাস্তা আর একটা শয়তানের রাস্তা। কারো কাছে আল্লাহর রাস্তা ভালো লাগে, আবার কারো কাছে শয়তানের রাস্তা ভালো লাগে। ঠিক কিনা বলেন না বাবা? এটা থাকবেই দুনিয়াতে। ফেরাউন থাকবে, সেখানে মুসাও থাকবে। আর যেখানে ইব্রাহিম থাকবে, মনে করেন ইব্রাহিম একা থাকবে, সেখানে নমরুদও থাকবে। যেখানে আমার নবী আছে সেখানে আবু জেহেলও আছে না? আবার যেখানে এজিদ আছে সেখানে ইমাম হোসাইনও আছে। কথা বলেন না ঠিক কিনা? এখন চয়েস আপনার, আমি আপনাকে বলতে পারবো আপনি কোন রাস্তায় যাবেন, এটা আপনার চয়েস। এবং আপনি যদি মনে করেন হুজুর আপনিও বলেছেন, আবার এদিকে শয়তানও ধোকা দিছে, মানে আমি তো আপনার কথা শুনি নাই, শয়তানের কথা শুনছি, সুতরাং কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো মাবুদ গো আমার তো কোনো দোষ নাই, সব দোষ মিস্টার ইবলিসের। আল্লাহ পাক বলবে আচ্ছা ইবলিসের উপরে দোষ দিয়ে তুমি বাইচা যাইতে চাও, এটা কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহ পাক তখন শয়তানকেও ডাকবেন হাসরের ময়দানে, শয়তানকে আপনার মুখোমুখি করবেন, শয়তান তখন আপনাকে জবাব দিবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আরে আমি তো তোমাকে গুনাহ করার জন্য ওয়াসওয়াসা দিয়েছি, ধোঁকা দিয়েছি, গুনাহ তো আমি করি নাই, গুনাহ তো তুমিই করছো।
কথা বলেন না ঠিক কিনা? শয়তানের যুক্তির কিন্তু শেষ। বাবারে বাবা, আমাদের দেশের মানুষই মাশাআল্লাহ যে যুক্তি জানে, আর শয়তানের যুক্তি কি? যখন এটা আবার অন্য কেউ অন্যভাবে নেবেন না। আমি যখন এক মাহফিলে গেলাম বিগত সরকারের আমলের কথা, আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর শীতকাল আসলে অনেকে সরকারি লাইন থেকে বিদ্যুৎ চুরি করে, অনেকে ক্রিকেট খেলে, ব্যাডমিন্টন খেলে, তো এটা কি আসলে অন্যায় কিনা? আবার বলে আচ্ছা ফতোয়া দিয়ে দিয়েন না, আছে ফতোয়া দিতেছি আমি। এরপরে আমাকে বলে হুজুর অনেক জায়গায় এখন তো তিতাস গ্যাস লাইন বন্ধ, তো গ্যাস লাইন বন্ধ থাকার কারণে অনেকে অবৈধভাবে গ্যাস নেয়, এখন গ্যাস নেয় আবার গ্যাসের টাকাও দেয় না, তা আমরা বারোশো টাকা করে দিই, আবার যারা অবৈধভাবে নিচ্ছে এরা অবৈধ গ্যাসও নেয় টাকাও দেয় না, তো এটা কি চুরি হবে কিনা? তা আমি বলি অবশ্যই চুরি হবে, কারণ এটা তো গ্যাস বিদ্যুৎ এগুলির মালিক তো একজন নয়, এগুলির মালিক হচ্ছে আঠারো কোটি জনগণ। সুতরাং আপনি যে আঠারো কোটি জনগণের সম্পদ থেকে একটা জিনিস চুরি করতেছেন, আঠারো কোটি মানুষের কাছে আপনি দায়ভার রয়ে গেল আপনার। তো পাট করে একজন দাঁড়ায় বলে, হুজুর আপনি যে বলতেছেন সরকারকে টাকা দিতে, আমাদের টাকা তো সরকারই নেবে, তো সরকারই তো অবৈধ। দেখছেন ওই যে আবার যুক্তি আছে বলে। যাই হোক বাবা, আমি রাজনীতির কথা বলতেছি না, আমি বোঝানোর জন্য বলছি, মানে আমাদের মানুষের যুক্তির কোনো শেষ নাই। এখন আপনি মসজিদে গেছেন, এই শোনেন কথাটা শুনে শেষ করতে দেন আমাকে। আপনি মসজিদে গেছেন, মসজিদে নামাজ শেষ করার পর বের হওয়ার সময় দেখেন আপনার জুতাটা কেউ চোরে নিয়ে গেছে। আপনি চিন্তা করেন আমার জুতা যেহেতু চোরে নিছে, সুতরাং এখন যেটা আমার পছন্দ হবে আমিও সেটা নিয়ে যাই। তো চোরের সাথে আপনার সাথে কোনো পার্থক্য আছে বাবা? আমি গতকালকে একটা ইন্টারভিউ দেখলাম যাত্রাবাড়ির মধ্যে এক মসজিদের ইমাম সাহেব মসজিদের সামনে দাঁড়িয়ে আফসোস করছে আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছে, বলে কোথার থেকে কিছু যুবক আসলো, আসার পরে এত এত লুটতরাজ তারা চালিয়েছে, মসজিদের কার্পেট নিয়ে গেছে, মসজিদের এসি খুলে নিয়ে গেছে, মসজিদের এই ফ্যানগুলি নিয়ে গেছে, এমনকি যে জায়গার মধ্যে বসে আমি জুমার খুতবা দেই এই খুতবার মিম্বারটা পর্যন্ত নিয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাবা, এরা কি ইন্ডিয়া থেকে আসছে নাকি আমাদের দেশে? এরা তো এই দেশের নাগরিক, ঠিক কিনা বলেন না? এরা কোন দেশের নাগরিক? বাংলাদেশের নাগরিক। তারে আপনাকে কেউ দেখে না, পুলিশ নাই, র্যাব নাই, আর্মি নাই, আপনি মনে করেন কেউ আমাকে ধরবে না, কিন্তু এটা বিশ্বাস করেন না কেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, আপনার দুই কাঁধের ফেরেশতা দেখতেছে। এমনকি ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যে জমির উপর আপনি দাঁড়িয়ে অন্যায় করছেন এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আর আপনি মনে করেন এই দেখেন মালিক তো আমি। আল্লাহ পাক বলে না, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। তুমি মনে করছো মিথ্যা কথা বলে পার পেয়ে যাবে, আরে আমি আল্লাহ এমন ব্যবস্থা করব তোমার জবান বন্ধ করে দেব, মুখ থেকে কথা বলার মতো শক্তি থাকবে না, তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। কথা বলে না ঠিক কিনা?
তো ভয় পাইতে হবে একজন, তিনি কে? আর আপনার সাথে অন্যায় হয়েছে, আপনি যদি অন্যায় করেন তাই ওই অন্যায়কারীর সাথে আপনার সাথে কোনো পার্থক্য আছে বাবা? যতই যুক্তি দেখান, আপনার যুক্তি আপনার কাছে, আমাকে বোঝাইতে পারবেন না। কোন মুসলমানের ঘরে আপনি বিনা অনুমতিতে প্রবেশ করতে পারবেন না, কারো ঘর থেকে তার সম্পদ লুট করবেন তো দূরের কথা, একটা সুই বিনা অনুমতিতে আনার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? বলে তারা এত সম্পদ চুরি করছে, দেশের টাকা পাচার করছে, তা আপনি দেশের জন্য কাজ করেন না, আপনাকে আমরা আহলান ও সাহলান দেব। অন্যজন চুরি করেছে যে আপনিও চুরি করবেন, অন্যজন দেশের মাল লুট করছে জন্য আপনিও লুট করবেন, তো জালেমের সাথে আর আপনার সাথে পার্থক্য কি? কথা বলেন না ঠিক কিনা? আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে। এই দেশের মধ্যে মানুষ পরিবর্তন হলে শান্তি আসবে না, শুধু চেয়ার পরিবর্তন হয়, কিন্তু চরিত্রের পরিবর্তন না হলে ওই চেয়ার পরিবর্তন দিয়ে কোনো লাভ নেই। আমাদের নিজেদেরকে পরিবর্তন হতে হবে। আমি যখন আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদের সেখানে প্রায় অনেক ইন্দোনেশিয়ান ছাত্রছাত্রী পড়ে। তো ইন্দোনেশিয়ানদের সাথে আমি একটা ভ্রমণে গিয়েছিলাম, প্রায় এক হাজার ইন্দোনেশিয়ান ছাত্ররা ভ্রমণে গেছে। আমাদের বাঙালিদের মধ্যে কয়েকজনকে তারা নিয়ে গেছে, এর মধ্যে আমি ছিলাম, আর কয়েকজন ছিল। এখন যখন আমরা ওখানে গেলাম, আমাদের যেখানে দরস হয় সেই দরসের মধ্যে যখন ছাত্ররা বসেছে, আমি ঢুকার সময় দেখলাম মসজিদের বারান্দার মধ্যে ছাত্রদের মোবাইল ফোন বারান্দার মধ্যে রেখে গেছে, যেন দরস শুনতে কোনো ডিস্টার্ব না হয়। কিন্তু ওই মোবাইল ফোন পাহারা দেওয়ার মতো কোনো মানুষ নাই, মোবাইলের মধ্যে লেখা নাই এই মোবাইলের মালিককে। তাহলে তাদের ইমান আর আমাদের ইমান কদ্দূর। মসজিদের মধ্যে যখন আমরা নামাজে দাঁড়াই, চিন্তা করি আমার জুতাটা ঠিক মতো আছে না নাই। কথা বলেন না ঠিক না? তা আমাদের চিন্তা কেন থাকবে? মানুষ মসজিদের থেকে জুতা চুরি করতে পর্যন্ত চিন্তা করে না, মসজিদের কার্পেট চুরি করতে চিন্তা করে না। এরা কি মানুষ? না, এরা তো চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কথা বলে না ঠিক না? এদের সাথে চতুষ্পদ জন্তুর কোনো পার্থক্য নাই বাবা। এই জন্য আমি আপনাদের কাছে আরজ করছি, আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। বলবেন? বলেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাহফিলের সম্মানিত।